আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন দিন, নতুন একটি সকাল, নতুন একটি ভিডিও বা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে।
থুতু ফেলো, থুতু ফেলো, আবার ব্রাশ করো, করো।
এখানে আমাদের মানহা যে ব্রাশ করায় কি পরিমাণে ব্যস্ত তা কিন্তু ওকে দেখেই বোঝা যাচ্ছে। যাও দাঁত উঠেছে কয়েকটা, তাও আমার মনে হচ্ছে খুব শীঘ্রই পড়ে যাবে। সারাদিন ভোরে এইভাবেই ব্রাশ নিয়ে ঘুরে আর এইভাবেই ব্রাশ করতে থাকে। পুরো পাকা বুড়ি, সবাই মাশাআল্লাহ বলবেন আমার মেয়েটার জন্য।
শুভ সকাল। আমাদের আজকে সকালের নাস্তা, এখানে দই, মিষ্টি, এই যে ডিম পোচ, পাউরুটি, এগুলো আমাদের সকালের নাস্তা। এই যে মানহা এখানে লাড্ডু খাচ্ছে, লাড্ডু। খাও সবাই, নাস্তা খায়, মানহাও নাস্তা খায়। এই যে রিয়া কি খায়? রিয়া স্যান্ডউইচ খায়।
জামা পড়লো।
খাও খাও খাও। মানহা জলদি আসো। এই যে তোমার আগে আগে মামিমুনি স্যান্ডউইচ খেয়ে নিল, আর তুমি বসে থাকো।
নাও মিষ্টি নাও, নাও। মিষ্টি স্যান্ডউইচ খাইবো দুইজনে, দুইজনে এক লগে খাইবো না তো পোলা আইতে আইতে আদান দিয়ে দিবে।
উই আইতে আইতে রিয়ার পেটের ইন্দুর মরে যাবো গা খিদায়। এখন এখানে রান্না করে রান্না করার প্রিপারেশন চলছে। আজকে তিনজন তিনটা আইটেম ভাগ করে নেওয়া হয়েছে। আমি আজকে করলা ভাজি করছি, রিয়া একটা সিম আলু ভর্তা করবে, আর আম্মু করবে মাছ ভুনা। আজকে তিনজনে তিনটা আইটেম রান্না করব। এখানে আমি করলা ভাজিটা রেডি করছি, এখন চুলায় বসিয়ে দিয়েছি। আর রিয়া ও সবকিছু গুছগাছ করে নিছে, এখন শুধু ভর্তাটা বানানো বাকি। আর আম্মু মাছটা সব ধুয়ে মেখে টেখে কেটে কুটে সব কিছু করে নিছে, মানে প্রিপারেশন করে রাখছে। আমার হইলে আম্মু মাছ ভুনা করবে।
আর আজকে কালকে থেকে বাইরের ওয়েদারটা অনেক খারাপ, একদম মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি ভাব, একটু পর পর ছিটাফোঁটা বৃষ্টিও নামে। এখনো প্রচন্ড পরিমাণে বাতাস হইতেছে। অন্যান্য অনেক জায়গায় কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। ইন্ডিয়াতে তো শুনছি ঝড় হওয়ার কথা, তাই ইন্ডিয়ায় যদি ঝড় হয় বাংলাদেশে কিছু এক কিছু তো হালকা পাতলা প্রভাব পড়বেই। কি মা? এই আমার মাহা, এই যে, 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 দেখ, ওই দেখ, ওই যে এখানে, এখানে মাহা, এই যে এখানে মাহা আছে, ওই যে দেখো, এই যে মাহা, এই যে মাহা এসে বলেছে আমার সাথে রান্না করতে। মাহা আজকে কি রান্না করবে? তুমি রান্না করবে? ও মা, কি হলো? হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠছে, উঠে এই পর্যন্ত কিছুই খায় নাই। পাউরুটি দিলাম, তারপর দই দিলাম, মিষ্টি দিলাম, কিচ্ছু খেলো না। পরে একটা চিপস দিলাম, চিপসও দুই এক টুকরা খেয়ে আর খায় নাই, মানে ওনার খাওয়া দাওয়া আজকে নাই। শুকায় যেতেছে, চেহারাটা একদম ছোট্ট হয়ে গেছে। টানা আজকে তিন চার দিন ধরে ওনার খাওয়া দাওয়া এক বেলা করলে দুই বেলা বাদ, এরকম। আমরা সারাদিন ভরে খাই, খাইতেই থাকি, একটার পর একটা খাই। হ্যাঁ, আর মানহা ডায়েট করে নানের মতো, এক বেলা খায় আর বাকি সব বেলা ডায়েট। এটা নিবা? না। হুম, আমার সোনা মা, আমার সোনা মা, আমার সোনা মা। হ্যাঁ, যাও। রান্না বাড়া হয়ে গেলে আমাদের রান্নাঘরের কাজ শেষ। এখানে আমার ভাজি হয়ে গেছে। আম্মু সকালে বেশি করে টমেটো দিয়ে ডাল রান্না করছে, এখন শুধু আম্মু মাছ ভুনাটা করবে আর রিয়া ভর্তাটা বানাবে, শেষ রান্নাঘরের কাজ।
ও মানহা,
ওই যে মামা ডাকে, ও বাইরে কি বৃষ্টি পড়েনি?
মাম্মা, ঠান্ডা বাতাস আসছে।
ওই যে মামা যাও, মামা যাও। এই যে আম্মু মোবাইলের দিকে রাখা দিছে। কারো কাছেই যেতে চায় না, মানে আমি রান্না করে তার মানে মানহাও রান্না করে, আমি ঘরে মানহা ঘরে, আমি বাথরুমে গেলে মানহাও বাথরুমে, মানে আমি যেখানে যেখানে যাব ওর সেখানেই থাকতে হবে। আম্মু এসে ডাকতেছে, মিথিল এসে ডাকতেছে, রিয়া ডাকতেছে, যাবে না। আমাদের আবার সবাই এখন রান্নার কাজ শেষ করে তারপর সবাই সিরিয়াল ধরে গোসল করবে। এই যে আমার করলা ভাজিটা রেডি হচ্ছে, করলা ভাজিটা হয়ে গেছে প্রায়, আর একটু ভাজা ভাজা করব, করে ব্যাস নামিয়ে নেব। আর এখানে এই যে আম্মু মাছ ভুনার জন্য মাছ একবারে মেখে টেখে রেখে দিছে।
এখানে মাছ রান্না করা হবে, এই যে ফুলকপি আলু দিয়ে মাছ রান্না করা হবে। আর এটা হইলো রিয়ার সিম, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ সব এখানে একসাথে রেডি করে রাখছে। এটা পাটায় বেটে ভর্তা করা হবে। এই তো আমাদের আজকে রান্না বাড়ার আয়োজন। আর ডালও রান্না করা হয়েছে, ডালটা মনে হয় টেবিলে নিয়ে গেছে।
মা আজকে কি বৃষ্টি হবে? কি হচ্ছে?
বৃষ্টি হবে, বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ ছিটা ফোটা বৃষ্টি হচ্ছে।
এই, আমার ইজ্জত নাই।
এই তো আমাদের ভর্তা বানানো হচ্ছে। এখানে রিয়ার হাতের ভর্তা খাবো আমরা আজকে। রিয়া এখানে ভর্তা বানানো শুরু করে দিছে। আর সেই সাথে আমি এখানে মাছ ভেজে নেই। প্ল্যানিংটা একটু চেঞ্জ করা হয়েছে, আমি মাছের তরকারিটা রান্না করব। আম্মুকে আমরা একটু রেস্ট দিয়েছি। রিয়া বলল মা আপনি রেস্ট করেন, আমরা দুজনেই রান্না বাড়া করি। তাই ভাবলাম মাছের তরকারিটা আমি রান্না করি। এখন মাছগুলা সব একে একে ভেজে নেই। কোন মাদ্রাসায় পড়ো? হ্যাঁ, ও ও এখানে মাদ্রাসা। ভাত খেয়েছো? বাবা কি দিয়ে ভাত খাইছো? মাংস। বাবা দেখেন আমি সব জায়গায় রান্না করতে করতে জানলা দিয়া পিচ্চিদের সাথে খাতির করি। আমার বাসায়ও রান্না করি, রান্না করে আর জানালা দিয়া পিচ্চিদের সাথে খাতির করি। এই বাসায় একটা খাতিরের মানুষ। আমার পিচ্চিদের সাথে না গল্প করতে ভালোই লাগে।
তা হয় কালকা দিন কই
পোলাপানের মনে এত প্যাঁচ গুছ নাই, বড় মানুষের মতো শয়তানি নাই। পোলাপানরা একবারে নিষ্পাপ ফেরেশতা, ওদের সাথে কথা কয়া গল্প কয়াই মজা। আর বড় মানুষেরা তো খালি কথা কইতে গেলে খালি বুদ্ধি খাটায়, বুদ্ধি, পলিটিক্স।
বুঝছি না কোন কথায় পেঁয়াজ ধরবো, কোন কথায় কি করবো,
হ্যাঁ খালি পলিটিক্স খাটা খাটাই। এর জন্য বড় মানুষের সাথে গল্প করার থেকে বাচ্চাদের সাথে গল্প করা অনেক ভালো।
ছোটগুলো লগে কথা বল।
আমি বাসায় এই কাজই করি, কোনো বড় মানুষের লগে গল্প টল্প করার সময় নাই।
এটা একটু উঠাই বানি, এটা একটু উঠাই বানি, কোন একটা দিকে থো, পুরো এক ঢাকনা দেওয়া থাক, ঢাকনা শুদ্ধাই।
এটা ও পুরা ফ্রাই ইটাই উঠাবো।
এই যে নিচে এক সাইডে রেখে দেয়, জেনে নামে সামনে রেখে দেয়।
আচ্ছা দাঁড়া, আমরা গোসল টোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে এসে পড়েছি। এখন খাওয়া দাওয়ার পালা। আমরা আর অল্প কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করব। মানহাকে খাওয়ানোর পরে এখন মানজারের জন্য খাবার বের করতেছি। মানজার এখানে খেয়ে নে, তারপর আমরা সবাই মানহাকে খাওয়ানোর পর একসাথে খাবো। আর আমরা কালকে রাতে পোলাও মাংস খেয়েছি।
আর কিছু রয়ে গিয়েছে, এখন এটা মানজার খাবে। মানজারের জন্য মানজারের নান রেখে দিয়েছে, মানজারকে দিয়ে দিলাম। মানজার খেয়ে নেক।
এর মধ্যে তবে আছে আর সেই কাদার মধ্যে কিছু একটা আছে।
নাও
এগুলো চালের পেরেক।
নাও,
এটাকে বা এক ধরনের কাদা চালের পেরেক।
হাত ধুয়ে আসো। এই যে বসে বসে তুমি খাও এখানে,
আমরা এটা এক মিনিট দেখতে পাবো। এখন হ্যাপি মিলের পরবর্তী জিনিসটি আসছে।
সুন্দর করে খাও। হ্যাঁ সুন্দর করে খাও।
স্বাদ আসলে সাধারণ সালাদের মতো।
মানজার এখানে খাচ্ছে আর টিভি দেখছে। আসো মানহা আসো, তোমাকে ভাত খাইয়ে দেবো, আসো। দেখি মানহা তো সারাদিনে কিছুই খায় না, অল্প একটু ভাত নিয়ে বসছি, যদি একটু খায়, একটু চেষ্টা করবো খাওয়ানোর।
ওই দেখ বাচ্চাটা পাও লিফটে গেছে, এই এই লিফটে বলে পাও যায় না বিদেশে দেখ।
আসো আসো। কাঁচা চলো না।
কোনটা কাঁচা? এটা কাঁচা? কাঁচা খাইবেন না?
হুম,
কাঁচা নিলাম। এটা কি কাঁচাটা? কাঁচা
ভাজা বাদাম দিছেন না?
বাবু খাবে। আচ্ছা
ভাইয়া কতক্ষণ লাগবে? একটু জলদি। আমি আমি তুমি খাবে? আমি যাব, তুমি খাবা?
হ্যাঁ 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 দেন। কান্দা দি মাছ খায়, পানি না পাইলে কি হইব?
পানি লইয়া যাইতে হইব, এই জাল খায়া।
মা হ্যাঁ মাম ডাকলে এসে
বাইরে এসে পড়েছি আমরা, ছাদে যাওয়ার কথা বলে আমরা এখন বাইরে এসে পড়েছি। বাদাম ভেলপুরি এগুলা কিনে তারপর আমরা ছাদে যাব, ছাদে গিয়ে আমরা খাবো। এই যে
না পড়ে যাবো বাবা, দেখো ছাদে গিয়ে বসে তারপর খেও।
এখন না, এখন হাত থেকে পড়ে যাবে। এই যে মানজারও আছে।
এই যে বাদাম।
আমরা ছাদে গিয়ে পার্টি করব, পিকনিক করব আমরা। চলে এসেছি আমরা ছাদে। এখানে কি কি নিয়ে আসছি দেখাই। এখানে আছে ভেলপুরি, ভেলপুরি নিয়ে আসছি। আর এখানে আছে বাদাম। তারপর যেহেতু বোম্বাই মরিচ দিয়ে ভেলপুরি আনছি, ঝাল লাগবে, তাই এখানে নিয়ে আসছি ওয়েফার, ওয়েফার নিয়ে আসছি।
আর রিয়া এখন গেছে ঘরে। রিয়া ঘরের থেকে পানি আর প্লেট নিয়ে আসার জন্য গেছে। ভাত খেয়ে উঠে আজকে বাইরের ওয়েদারটা যেহেতু অনেক ঠান্ডা ঠান্ডা, অনেক ভালো সুন্দর একটা ওয়েদার, তাই ভাবলাম ভাত খেয়ে উঠেই ভাবলাম যে আজকে একটু ছাদে যাওয়া যাক। পরে রিয়াকে বলতেছি যে রিয়া, ঝাল ঝাল ভেলপুরি যদি খেতে পারতাম ঠান্ডা ঠান্ডা ছাদের নিচে বাতাসের মধ্যে বসে, তাহলে খুব ভালো লাগতো। তাই রিয়া বললো চলো তাহলে আমরা ভেলপুরি কিনে তারপর আমরা ছাদে যাই। তাই এখন চলে গেছি। এই যে রিয়া, আর রিয়া এসে পড়েছে প্লেট বাটি পানি নিয়ে। আম্মু আসে নাই, ঘুমাইতেছে।
ঘুমাইতেছে পুরা কম্বল টম্বল গায়ে দিয়া।
ও শরীরটা ঠান্ডা হয়ে গেছে।
আমি না ডাকি ও
এই যে এসেই খেলাধুলা শুরু হয়ে গেছে। মানজার মানহা, মানহাকে ডাক দাও। পরে যা বলতেছিলাম রিয়াকে আমি বলতেছিলাম যে ছাদে গিয়ে যদি ঝাল ঝাল ভেলপুরি খেতে পারতাম তাহলে অনেক ভালো হতো।
পরিষ্কার।
রিয়া বলতেছে তাহলে চলো ভেলপুরি নিয়েই যাব। ভেলপুরি বাড়ির নিচে পাই নাই। পরে রিয়া বলতেছে তুমি যখন খেতে চাইছো ভেলপুরি, তোমাকে ভেলপুরি খাওয়াবোই। তাই একটু হেঁটে কতখানি দূরে গিয়ে তারপর দেখি একটা ভেলপুরি পাইছি, এগুলো কিনে নিয়ে আসছি। এখন আমরা মজা করে এগুলা খাবো। ভাজা বাদাম। এই মা তুমি ওয়েফার নাও, ওয়েফার নাও, আসো ওয়েফার নাও। এত সুন্দর বাতাস, কি আর বলবো।
হুম কত আপু বাদাম না কিনা মিষ্টি বেশি করে কিনা দরকার, মিষ্টি বাদাম।
কেন অনেক মজা বাদাম।
আমার না
সমস্যা নাই, ওই লোক ওইদিকে সবসময় বসে।
বাদাম দিয়ে তো বড় বড়।
ও আমার তো ভেলপুরি দেখা পানি পড়তেছে।
মারো।
মা তোমাকে দে, খাবে খাবে।
তো ওর একটা প্যাকেট খুলে দাও।
হুম মা এই যে না আ মামা
জানো বাদাম ছিলকা ছিলকা সহ খেলে কি যেন একটা উপকার হয়।
অল টাইম কোম্পানি হয়, কিন্তু সবাই বাদাম তো ছিলকে সব খেতে পারে না।
ঠিক আছে, তো খেতে পারে না।
তুমি পারবে? তুমি পারলে খেয়ে ফেলো, তাহলে উপকার হয়ে যাবে। এ না মা, না আরে আমার মা ছোকলা সহ খাইতেছে। না মা, আ মামা এ না, মজা মজা, খাও খাও।
আচ্ছা মিষ্টি চপটা ফুচকার উপরে একটু করে দে।
ইয়েস,
যাও যাও খেলো।
এটাই ঠিক আছে। উম দেখছো খাইয়া খাই। উম
ভেলপুরি গুলো দেখাই, ভেলপুরি গুলো অনেক সুন্দর। দেখেন গাইস, আমাদের রিয়া কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। এই যে আমাদের ভেলপুরি গুলো জাস্ট অসাম, অনেক সুন্দর ভেলপুরি গুলো, আর সেই সাথে বাদামগুলো অনেক সুন্দর।
অনেক মজা।
খাও মাঞ্জা, ভেলপুরি খাও, খাও মাঞ্জা, একটা খেয়ে বলো কেমন। সামনে বাড়ো, আরো সামনে আসো। হুম, রিয়া বলতেছে বাদামগুলো অনেক সুন্দর, একবারে বড় বড়, এই যে একবারে বড় বড় বাদামগুলো নাকি অনেক মিষ্টি মিষ্টি।
এটা মানে মিষ্টি টকটা
মিষ্টি টকটা, হ্যাঁ একটু এই যে মাঞ্জার, এই যে টক দিয়ে দেই।
খেতে মন চাইতেছে না।
আল্লাহ, খাও,
তুমি খাও। ওই তো ঝাল খাইতে পারবো।
মিষ্টি টকটা একটু সাথে দিই।
হুম, লেগে খুললাম, দেখতে তো কালারটা একদম।
আর দুই পদের টক দিছে, একটা ঝাল একটা মিষ্টি। মজা মজা, সেই সেই। ওফ কি দারুণ।
হুম,
আমাদের ভেলপুরি খাওয়া দেখে কার কার জিভে জল আসছে অবশ্যই বলবেন। এখন আমার পালা, এই যে আমার ভেলপুরি।
মাঞ্জার খাইবো না তাহলে তো আমরা এক প্লেট আনলেই হয়ে যেত।
হুম,
মা না
সেই স্বাদ, অনেক মজা। যেরকমটা চেয়েছিলাম সেরকমটাই।
না, মজা মজা,
দুই রকমের টক দিছে, মিষ্টি টক আর একটা ঝাল টক।
দুটা মিলে খাইতে মজা লাগতেছে। মিলে দিই
হুম হুম, মিলা খেলে মজা লাগতেছে। মাঞ্জার ওরা খেলাতেই ব্যস্ত, ওদের খাওয়া দাওয়া লাগে না।
এই এখন তো ট্রাই করব।
Last one.
এখানে তাকাও মাঞ্জার, কেন লাস্ট কেন?
না না, আর পসিবল না। হুম,
তো সেই মজা। মানহা আসো আসো।
আজানের টাইমে তো বলে খাইতে হয় না, মাগরিবের আজানের টাইম ভালো না।
গাইস এখনই আমি একটা জিনিস নোটিস করলাম, ওইদিকে একটা ছাদ আছে, ওইদিকে অনেক বানর এখন চলে গেছে, মাত্র কয়েকটা আছে, দুইটা আছে। আজানও দিয়ে দিয়েছে। আর আপনারা ওই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওই যে, আর জুম করা যাবে না।
দেখছেন?
এত ঝাল, ঝাল খেয়ে মুখ পুরা লাল হয়ে গেছে। ঝাল খেয়ে আমি হয়ে গেছি লাল। এখন ঝাল কমানোর জন্য ওয়েফার। এই বুদ্ধিটা রিয়ার ছিল যে আপু বোম্বাই মরিচ দিয়ে ভেলপুরি খেলে অনেক ঝাল লাগবে, ওয়েফার নিয়ে নেই।
হুম, আমার বুদ্ধি কাজে লাগলো।
রিয়ার কেমন ঝাল লাগছে?
অনেক অনেক ঝাল ছিল, ওয়েফার না খেলে মরে যেত।
এখন বাদাম খায়, বাদাম। আহ
বাদামটা অনেক মজা।
কি হয়েছে মা? বাদাম খাবা? বাদাম। আমরা ছাদে এসে খাওয়ায় ব্যস্ত, আর ওরা খেলাধুলায় ব্যস্ত।
আরে বোন, বাদাম দিয়ে আমার কাছে সেই মজা লাগতেছে, সেই মজা লাগতেছে বাদামগুলো আমার কাছে।
হ্যাঁ,
দেখছো, একটা বাদাম আছে একটা করে দানা।
ওই ছিলকা বাইরে হালাই দিও।
হ্যাঁ, বাইরে দেখো
লবণ দাও নাই বাদামে?
আসিল তো, প্যাকেটেই আছে মনে হয়, দেখো তো।
লবণ তো ছিল, লবণ কই গেল? আমরা ফালা দিছি।
হতে পারে নাকি দিয়ে গেছে গা বাতাসের থেকে। মানজাত,
মানজার বাতাসে লবণ উড়ে গেছে।
লবণটা দেখো তো কই বাবা,
ওই সাইডে কি রেখে আসছি নাকি লবণ দেখো তো, একটা ইসে কইরা কাগজে।
আমার তো মনে হয় না রেখে গেছে নাকি
এই যে মাহা, বাদাম খাও, বাদাম খাও, এই যে এই যে বাদাম খাও।
ওই যে লবণ।
কই লবণ? এটা কই ছিল রিয়া? হ্যাঁ পেয়েছে। মাঝে খাও, বাদাম খাও।
করতে করতে শেষ হয়ে যাবে।
লবণ আনছো?
হ্যাঁ,
এ কি মনে হয় ওই যে কি বাদাম জানি কয়, এত বড় বড় বোটকা বোটকা।
হুম, মিষ্টি মিষ্টি বাদাম গেল।
হুম,
কিছু ক্যামেরা আছে?
কেডা করছে?
This is for you.
Thank you. কুতু কুতু।
মাজার বাদাম খাবা না?
তোমার বাদাম তো আমরা খেয়ে শেষ করে ফেলছি।
তো ভিডিওটা আবার শুরু করলাম। এখন সোজা আমার বাসা থেকেই আবার ভিডিওটা শুরু করলাম, কারণ ছাদ থেকে আসার পর চাটা খেয়ে একটু মানে সন্ধ্যের নাস্তা টাস্তা করে তারপর আর বেশি লেট করতে পারিনি, তাড়াতাড়ি রেডি হতে হয়েছে। রেডি হয়ে সোজা বাসায় এসে পড়লাম। এখন ভাবলাম বাসা থেকেই আবার ভিডিওটা শুরু করা যাক আর আপনাদের কাছ থেকে বিদায় নেওয়া যাক। যাই হোক, ব্যস্ত থাকার কারণে আর বাসায় আর ভিডিও করা হয়নি, সবকিছু গুছগাছ প্যাকিং চলছিল। আর সেই সাথে আম্মু আবার এই যে তেল দিয়ে সুন্দর করে তেল দিয়ে মাথায় একটা বেনি করে টোরে দিল। এখন এসে পড়লাম বাসায়। আর দেখেন সব কিছু এই যে প্যাকিং করে করে দিছে, কি কি দিয়েছে দেখাই। এই যে এখানে আছে ভাত এক বাটি, দুই বাটি ভাত দিয়ে দিছে, যেহেতু শুধু মানজার আর আমি আছি তাই ভাত দিয়ে দিছে। আল্লাহ, সব সাইড হয়ে গেছে। এখানে দিয়েছে করলা ভাজি আর ভর্তা, আর এখানে আছে গরুর মাংস, এগুলো সব দিয়ে দিছে। আমি এসে পড়বো দেখে আম্মু তাড়াহুড়া করে রান্না টান্না করে ভাত টাত রান্না করে সবকিছু গরম টরম করে তারপর দিয়ে দিছে। আর এইখানে দিয়েছে এই তো ডাল, ডালটা বোতলে করে দিয়েছে যেন না পড়ে যায়। এই যে বক্সের মধ্যে আছে দই, মিষ্টি, আবার দিয়ে দেয়া হলো, এটা হলো তিলি, টফি বলে এটাকে, টফি বলে, তিল দিয়ে রেডি করে, তিল আর গুড় দিয়ে এটা বানায় টফি। তারপর সেই সাথে আবার আছে বোম্বাই মরিচ, my favourite. এগুলো সব প্যাকিং করে করে দিয়ে দিল। হ্যাঁ, আর মানহা এসেই ওয়েফার খেলো। মানহার মামি মামা মানহার জন্য বা নানা যার মানে ওর জন্য যা যা, ওর জন্য মানজারের জন্য চিপস, চকলেট, ললিপপ, ওয়েফার যা যাই কিনে তা তা যদি বেঁচে যায় ওগুলো সব আবার সাথে করে দিয়ে দেয়। মানে তার নাতিদের জিনিস তার নাতি নাতনিরাই খাক, সব কিছু আবার প্যাকেট করে দিয়ে দেয়। তো রিয়া আসার সময় ললিপপ আবার এই ওয়েফার এগুলো প্যাকেট করে দিয়ে দিছিল যে ওরগুলা ওকে নিয়ে নিয়ে বাসায় খাওয়ায়ও। এখন সেটাই আসলাম পরে সাথে সাথে ওয়েফার দিলাম, ওয়েফারটা খেলো। যাই হোক, বাবার বাড়ি থেকে আসার সময় সব সময় এরকমই প্যাক প্যাকিং ট্যাকিং করে আনতে হয়। মানে আম্মু সব কিছু একবারে গুছগাছ করে টোরে দিয়ে দেয় যেন আমার এসে আর কিচ্ছু করতে না হয়। মা আসলে মা এরকমই, মার ভালোবাসার সাথে কারো ভালোবাসার তুলনা নাই। আর মা বাবা যতদিন আছে ততদিন এরকম ভালোবাসাগুলো থাকবেই। মানে মার ভালোবাসা বাবার ভালোবাসার সাথে কোনো কিছুর তুলনা হয় না। আর সেই সাথে মাশাআল্লাহ ভাইয়ের বউটাও পেয়েছি, অনেক ভালোবাসার একটা মানুষ।
মানে পুরা বোন, বোনের মতোই, একটা বোন থাকলে যেরকম কেয়ার করে, ভালোবাসে, পুরো সেম টু সেম সেরকমই বোনের মতোই একটা ভাইয়ের বউও পেয়েছি। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। আমাদের সম্পর্কটা যেন সারা জীবন এরকমই ভালো থাকে, আল্লাহর কাছে এটাই দোয়া করি। এটাই হয়তো ভাববেন যে সবসময় কেন ভাইয়ের বউকে নিয়ে এত প্রশংসা করি, ভাইয়ের বউকে নিয়ে এত কিছু বলি। আসলে যাকে নিয়ে বলা যায়, যে বলার যোগ্য তাকে নিয়ে তো বলতে হবেই। এখন সে ভালো আছে, সে এখন বলার যোগ্য, আমাদেরকে এত ভালোবাসে, এত শ্রদ্ধা করে, এত স্নেহ করে, তাহলে কেন বলবো না? আর ভাইয়ের বউর সাথে আমার সম্পর্কটা অনেক ভালো একটা সম্পর্ক, পুরোই বোনের মতো। মানে বোন থাকলে যেরকম হয়, আমার কাছে মনে হয় আমি বড় বোন, ও ছোট বোন। অনেক ভালো একটা সম্পর্ক আমাদের দুজনের। আর সেজন্যই প্রশংসা করি, ভালো মানুষের তো প্রশংসা করতেই হয়। ও ভালো করে যাবে, আমি যদি ওর প্রশংসা না করি তাহলে এটা খারাপ দেখা যায় না। আর হ্যাঁ, শুধু ভাইয়ের বউর প্রশংসা করব তা না, আমিও হয়তো ভালোবাসার যোগ্য, তাই ভাইয়ের বউ আমাকে ভালোবাসে। শুধু শুধু তো কেউ কাউকে এমনিতেই ভালোবাসে না, আমি নিজেও ভালোবাসার যোগ্য বলেই আমাকে আমার ভাইয়ের বউ ভালোবাসে, বা আমার ভালোবাসা, আমার ভাইয়ের বউও ভালোবাসা পাওয়ার যোগ্য বলেই আমিও তাকে ভালোবাসি। যাই হোক, মার বাড়ি থেকে যতবার আসি ততবারই আসার সময় মনটা একটু খারাপ লাগে। বিয়ের এত বছর বয়স হয়ে গেছে, তারপরও এখনো অবধি বাবার বাড়ি থেকে আসার পর মনটা একটু খারাপ হয়। মানে মনে হয় যে যখনই আসি বাবার বাড়ি থেকে আসি, এসে পড়ি বাসায়, তখনই মনে হয় যে এই তো চলে যাচ্ছি, এমন একটা বাসা থেকে চলে যাচ্ছি যে বাসার মানুষগুলো আমার প্রতি অনেক কেয়ার করে, আমার প্রতি অনেক যত্নশীল, এই মানুষগুলোকে তো আর পাবো না। আমার নিজের বাসায় চলে যাওয়ার পর আমি নিজে আমার স্বামীর প্রতি যত্নশীল হই, আমার সন্তানের প্রতি যত্নশীল হই, তাদের ভালো মন্দ চিন্তা করি। কিন্তু আমার বাবার বাড়িতে আমার ভালো নিয়ে সবাই চিন্তা করে, আমার মা, আমার বাবা, আমার ভাই, প্লাস এখন ভাইয়ের বউ, মানে আমি কিভাবে একটু আনন্দ পাবো, কিভাবে আমার একটু যত্ন হবে, তারা সবাই আমাকে নিয়ে চিন্তা করে। কিন্তু ওই বাসা থেকে চলে আসার পরে এটাই খারাপ লাগে যে এমন একটা জায়গা থেকে চলে যেতে হয় মেয়েদের, যেখানে মেয়েদের ভালোবাসার কোনো অভাব থাকে না। যাই হোক, কথা বলতে বলতে অনেক আবেগী হয়ে গেছিলাম, মানে সেজন্য
কান্না করে দিছি, কিছু মনে করবেন না। আসলে মেয়েদের জীবন তো, মেয়েদের জীবনটা আসলে এরকমই, শুধু আমার একার না, প্রত্যেকটা মেয়ের জীবনই এরকম। আর প্রত্যেকটা মেয়ের বাবার বাড়ি, মার বাড়ি অনেক মানে আনন্দের একটি জায়গা। যাই হোক, সেটাই বলছিলাম, বা বাবা মা আছে বলেই আজকে এই আনন্দগুলো আছে। আচ্ছা, আর কথা বাড়াবো না, যাই বলেছি যদি কোনো ভুলচুক কিছু বলে থাকি কিছু মনে করবেন না, মানে আবেগী হয়ে মানুষ অনেক সময় অনেক ভুল কিছু বলে ফেলে, এই অনেক বলে ফেলেছি, একটু কান্নাও করে দিছি, কিছু মনে করবেন না। আর যাই হোক, এখন মানজারকে একটু পড়তে বসাবো। মানজারের কালকে স্কুল আছে যেহেতু, আবার প্রতিদিনের রোজকারের রুটিন। মানজারের পাপা যেহেতু এখন আসে নাই, সকালে উঠে মানজারকে আমার স্কুলে নিয়ে যেতে হবে, নিয়ে আসতে হবে। এই সংসারের সব কাজের দায়িত্ব এখন মানে আমার হাতে। আর মানজারের পাপা থাকলে আমার অনেকটা সুবিধা হয়, মানে মানজারকে নিয়ে যাওয়া নিয়ে আসা, প্লাস আরো সংসারে অনেক ছোটখাটো খুঁটিনাটি কাজকর্মতেও আমাকে হেল্প করে। এখন তো আর ও নাই, এর জন্য আমার দায়িত্বটা একটু বেশি। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সারাদিনে ছোটখাটো খুঁটিনাটি অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।